গোপালগঞ্জ সদরে মাটির নিচে রেস্টুরেন্ট। এই জায়গার খাবারও যেরম ভালো আর পরিবেশটাও অনেক সুন্দর। হ্যালো সবাইকে, আমি রিম্পা আর আপনারা দেখছেন আরডি রিম্পা। আরডি রিম্পার আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হঠাৎ জানতে পারলাম গোপালগঞ্জ সদরে মাটির নিচে রেস্টুরেন্ট হইছে। শুনগে তো আমি পুরোই অবাক হয়ে গেলাম যে মাটির নিচে রেস্টুরেন্ট। হরিদাস পালরে কইলাম আমি কিচ্ছু জানি না, আমারে আজকেই লইয়ে যাইতে হবে মাটির নিচে রেস্টুরেন্ট দেখাইতে। পরে বিকালবেলা আমি আর হরিদাস পাল রেডি হইয়া আসলাম গোপালগঞ্জ সদরে মাটির নিচে বসকে খাওয়া দাওয়া করার লাগিয়া। আর এই যে গাছকে জানতে পারলাম কি জানেন, চোদ্দই এপ্রিল পহেলা বৈশাখ উপলক্ষে তারা কাস্টমার লাগিয়া দারুণ একটা অফার লইয়া ইচ্ছে। আর অফারটা হইলো একদম নামমাত্র মূল্যে তারা পান্তা ইলিশের ব্যবস্থা করছে। আমি তো যাবই যাব পহেলা বৈশাখের দিন পান্তা ইলিশ খাওয়ার লাগিয়া। আপনারা চাইলেও আসতে পারেন আপনাদের পরিবার লইয়া। আপনারা ভাবতেও পারবেন না তারা এত কম দামে পান্তা ইলিশ খাওয়াবে। তো কেডা কেডা আপনারা পহেলা বৈশাখের দিন এই রেস্টুরেন্টে যাবেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রেস্টুরেন্টের লোকেশন কোথায়, কিভাবে যাবেন সব কিছুই আমি ভিডিওতে কইয়ে দেব, সাথে থাকেন আর পুরো ভিডিওটা দেখতে থাকেন। আর এই রেস্টুরেন্টের পরিবেশটা অনেক বেশি সুন্দর। আমার রেস্টুরেন্টটা অনেক বেশি ভালো লাগছে। যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা জানেন আমার গ্রাম অনেক বেশি পছন্দ। আর এই রেস্টুরেন্টটা গোপালগঞ্জ শহরের মতো জায়গায় গ্রামীণ একটা পরিবেশ, জাগোদারে গ্রাম বাংলার দৃশ্য অনেক পছন্দ, তারা যদি এই রেস্টুরেন্টে আইসে তাইলে এই রেস্টুরেন্টের ডেকোরেশন দেখে তাকে অনেক বেশি ভালো লাগবে। চলেন এবার আপনাকে দেখাইয়ে লই এসি মাটির নিচের রেস্টুরেন্টটা কেমন। বাহিরে কিন্তু অনেক গরম, বাহিরের তুলনায় মাটির নিচের রেস্টুরেন্টের ভিতর কোনো এসি ছাড়া কোনো ফ্যান ছাড়া অনেকটাই ঠান্ডা। যদিও মাটির নিচেও এসি ফ্যানের সব কিছুরই সুব্যবস্থা আছে। আর এই রেস্টুরেন্টের ভিতরে কিন্তু ছবি তোলার লাগে অনেক জায়গা আছে। আর এই রেস্টুরেন্টটা কিন্তু অনেক বড়, এই জায়গা দুই চারশো লোক অনায়াসে খাওয়া দাওয়া করতে পারবে একসাথে। আর দেখেন মাটির নিচেও কত সুন্দর করে ডেকোরেশন করছে। আর আমি এখন কিন্তু মাটির নিচ দিয়েই ঘোরাফেরা করতে আছি। সব মিলাইয়া পুরো রেস্টুরেন্টের পরিবেশটা কিন্তু অনেক বেশি সুন্দর, আমার দ্বারে তো অনেক ভালো লাগছে। যাই হোক, এতক্ষণ যারা ধৈর্য ধরে ছিলেন রেস্টুরেন্টের লোকেশন জানার লাগিয়া তাগো লাগিয়া কইতে আসি। আর এই রেস্টুরেন্টের লোকেশন হইল গোপালগঞ্জ সদরের বটতলার ফুডল্যান্ড রেস্টুরেন্ট। গোপালগঞ্জের আশেপাশে যারা আছেন তারা হয়তো অনেকেই এই রেস্টুরেন্টটা চেনেন, আর যারা চেনেন না তাগো সুবিধার লাগিয়ে এই রেস্টুরেন্টের লোকেশন আর পেজ লিঙ্ক আমি পিন কমেন্টে দিয়ে দেব। আপনাদের দ্বারা এই রেস্টুরেন্টটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার দ্বারা তো অনেক বেশি ভালো লাগছে। আর এই মাটির নিচের বিষয়টা আমার দ্বারা আরও ভালো লাগছে। আর বেশি ভালো লাগছে তারা পহেলা বৈশাখে নাকি স্বল্প মূল্যে পান্তা ইলিশ খাওয়াবে।
অনেকক্ষণ আগেই আমরা অর্ডার দিছিলাম, অর্ডার দিয়ে আমরা একটু রেস্টুরেন্টটা ঘুরগে দেখলাম। আর এই যে আমাকে খাবার দিয়ে গেছে, এই রেস্টুরেন্টের খাবারের মানও কিন্তু অনেক ভালো। এই অরেঞ্জ জুসটা আমার দ্বারা অনেক ভালো লাগছে। জুসটা খাইতে আসি আর বাবুরে অনেক মিস করতে আসি, কারণ বাবু জুস অনেক বেশি পছন্দ করে, থাকলে তো অনেক পছন্দ করতো। পহেলা বৈশাখে ওরে সাথে লইয়া আসবো, পান্তা ইলিশ খাওয়াবো, সাথে সাথে এই জুসটাও খাওয়াবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।